আমি জানি না তাণ্ডব মুক্তির আগে আমরা এই আইটেম নাম্বারটা পাবো কিনা, যেটা গতকাল বা আজকে মাঝরাত্রিবেলার দিকে শ্যুট কমপ্লিট হলো। কিন্তু এটা তো বলতে পারি, এই মোমেন্টটা যখন সিনেমা হলে চলবে, মানে এই ডান্সটা যখন সিনেমা হলে চলবে, তখন দর্শক প্রচণ্ড হ্যাপি হবে। ইনসাইডার আপডেট কিছু উঠে আসছে। এত যে এত এতদিন ধরে এত কনফিউশন যে তাণ্ডবের আইটেম গার্ল এই, ইনি, উনি, তিনি, সব কিছু জল্পনা কল্পনা কাটিয়ে আমরা জানতে পারলাম তাণ্ডবের আইটেম গার্ল হিসেবে সাবিলা নূর নিজেই পারফর্ম করেছেন এবং তিনি তো নায়িকা এই ছবির, তিনি আইটেম নাম্বারটাও পারফর্ম করেছেন। এবং এবার কেন তিনি আইটেম নাম্বারটা পারফর্ম করেছেন সেটা তো আমরা তাণ্ডব দেখলে বুঝতে পারবো যে গল্পের অ্যাঙ্গেল দিয়ে কিভাবে সাবিলা নূরই পারফর্ম করছেন, কেন করছেন। কিন্তু ইনসাইডার আপডেট, উনি খুব ভালো পারফর্ম করেছেন। মেগাস্টার শাকিব খানের সঙ্গে সাবিলা নূরের জেলিংটা খুব ভালো লাগবে তাণ্ডবে, এটা আশা করা যাচ্ছে। এবার দেখা যাক, আমরা যখন পর্দায় দেখবো তখন ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবো আসলেই ব্যাপারটা কি দাঁড়ালো। এবারে একটা বিষয় তোমাদেরকে বলি, সেটা হচ্ছে দেখো, ইধিকা পল মানে বাংলাদেশের প্রিয়তমা বলি বা রিসেন্টলি আমরা বরবাদের কথাই বলি, ইধিকা পলও কিন্তু একজন ডান্সার ছিলেন। ডান্সার থেকে তিনি ধারাবাহিক করতেন, ধারাবাহিক থেকে তিনি বড় পর্দায় এখন প্রচণ্ড জনপ্রিয় একজন মুখ। তো ইধিকা পল কিন্তু নিজেকে প্রুফ করতে পেরেছেন যে তিনি একজন ভালো অ্যাক্ট্রেস। মেগাস্টার শাকিব খানের বিপরীতে প্রিয়তমা দিয়ে তার প্রথম অভিষেক এবং প্রথম ছবিতেই তিনি ছাপ রেখে যেতে পেরেছেন দর্শকদের মনে, যে কারণে কিন্তু ইধিকা পলের ডিম্যান্ড এখন আলাদাই লেভেলের। দুই বাংলার কথাই বলছি। সাবিলা নূরের মধ্যেও সম্ভাবনা আছে, যদি তিনি নিজেকে প্রুফ করতে পারেন, যদি তাণ্ডবে সাবিলা নূরের একটা অনবদ্য পারফরমেন্স আমরা দেখতে পাই, তাহলে কিন্তু সাবিলা নূরেরও কপালটা চকচকে হয়ে যাবে, কেননা অভিষেকটা মেগাস্টারের তাণ্ডব দিয়ে হচ্ছে। যদিও যদি আমরা একদম এথিক্যালি অভিষেক বা ডেবিউ বলি, সেটা সাবিলা নূরের হয়ে গেছে তাণ্ডবের আগেই, সেটা মুজিব মুজিব সিনেমা একটা ছোট্ট ক্যারেক্টার তিনি করেছেন, কিন্তু সেটা তো ডেবিউ আমরা ঠিক ওইভাবে বলতে পারি না, প্রপার ডেবিউ ফিল্ম কিন্তু তাণ্ডব, তাই না? তো সাবিলা নূর নাকি এক্সপেকটেশনের বাইরে গিয়ে পারফরমেন্স দিয়েছেন, এত ভালো পারফর্ম করেছেন, এবং তিনি অভিনয়ও নাকি খুব ভালো করেছেন তাণ্ডবে, এটা জানতে পারছি ইনসাইডার আপডেট। এইবারে আসি যে কিভাবে সাবিলা নূর নিজেই কনফার্ম করলেন যে তিনি তিনি এই আইটেম নাম্বারটা পারফর্ম করেছেন। তোমরা সাবিলা নূরের ইনস্টাগ্রামে চলে যাও, স্টোরিটা চেক করো, এই এই স্ক্রিনশটটা তোমরা দেখতে পাবে, যেখানে এই যে যমুনা টেলিভিশনের থেকে খবরটা করা হয়েছিল বিদেশি কেউ নন, সাকিবের সঙ্গে আইটেম গানে ঝড় তুলবেন সাবিলা, সেখানে একজন কেউ এটা এটা পোস্ট করেছিলেন সাবিলা নূরকে ট্যাগ করে, সাবিলা নূর আবার সেটাকে তার স্টোরিতে দিয়ে দিয়েছেন। তার মানে এখান থেকেই তো একদম ক্লিয়ার কনফার্মেশন যে সাবিলা নূর তিনি আইটেম নাম্বারটা পারফর্ম করছেন।
যাই হোক, খুব ভালো লাগলো এই ব্যাপারটা, বেশ ভালো লাগলো এই ব্যাপারটা। দেখো, যদি আমরা সেভাবে দেখি, রিসেন্টলি মেগাস্টারের ছবির আইটেম গানগুলোতে আমরা কিন্তু বাংলাদেশের কাউকে খুব একটা দেখিনি, তাই না? দেখো, আমরা যদি সেভাবে তুফানের কথা যদি বলি, তুফানে আমরা দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা দুটোই মিমি চক্রবর্তীকে দেখেছিলাম, যদিও মিমি চক্রবর্তী কিন্তু তুফান সিনেমার নায়িকা ছিলেন। সেই একই দিকেই কিন্তু রাফি ভাইয়া হাঁটলেন, ওনার ছবির নায়িকাই আইটেম গানে পারফর্ম করেছেন। তুফানের বেলাতেও তাই, তাণ্ডবের বেলাতেও তাই। এবার দেখার ব্যাপার গানটা কেমন হয়েছে, প্রেজেন্টেশন কেমন হয়েছে। এবং আরও একটা ব্যাপার, তোমরা এটা খেয়াল করেছো কতজন আমি জানি না, রিসেন্টলি কমেন্ট বক্সে অনেক কমেন্ট আসছিল না যে অনেক বিদেশি নায়িকাদের সঙ্গে কাজ হয়ে যাচ্ছে মেগাস্টারের, এবারে উচিত বাংলাদেশের নায়িকাদের সঙ্গে কাজ করা, বাংলাদেশের নায়িকাদের সঙ্গে ওনাকে দেখতে পেলে এবার ভালো লাগবে। তাণ্ডবে কিন্তু বাংলাদেশি নায়িকাই আছে। দেখো, যদি আমরা সাবিলা নূরের কথা বলি, তিনিও বাংলাদেশের, জয়া আহসানের কথা বলি, যদিও আমার মনে হয় না এই ছবিতে জয়া আহসান নায়িকা, না না, জয়া আহসান ভীষণ ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করছেন, তিনি কিন্তু নায়িকা নন এই ছবির। জয়া আহসানও বাংলাদেশের। সো যাদের এটা চাওয়া ছিল যে বাংলাদেশের অ্যাক্ট্রেস বা নায়িকাদের নিয়ে মেগাস্টার কাজ করুক, তাদের কোথাও গিয়ে সেই স্বপ্নটা কিন্তু তাণ্ডবের মারফত পূরণ হলো, চাওয়াটা কিন্তু পূরণ হলো। এবার বলো তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে, তোমাদের কি মনে হচ্ছে তাণ্ডব মুক্তির আগে কি এই আইটেম নাম্বারটা আমরা পাবো? কি মনে হচ্ছে তোমাদের, সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।